তাহলে সত্যিই কি রুমিন ফারহানা ইশরাক বিয়ে হয়ে গেলেন? এটাই কি বিয়ের সেই গোপন স্মৃতি যা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন? চুপচাপ বসে দেখতে থাকুন।
We grew up together, আমরা একসাথে, মানে আমাদের জীবন এত বছর পার করেছি আমরা একসাথে, so still we are very close friends. But তারপরে যেটা হয় যে এক ধরনের একা একা বোধ হয়, because আমার জীবনটা এত বেশি পলিটিক্স কেন্দ্রিক, আমার সমস্ত চিন্তা, আমার টাইম ইনভেস্টমেন্ট বলেন সবকিছুই এত বেশি দেশ এবং রাজনীতিকে ঘিরে যে কি হতে যাচ্ছে। রাজনীতি কিন্তু খুব দারুণ একটা পাশা খেলা।
আসসালামু আলাইকুম দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন রুমিন ফারহানা ইশরাক বর্তমানে বিয়ের গুঞ্জন চলছে। আসলে কতটুকু সত্যতা এই ঘটনাটি যে ইশরাক এবং রুমিন ফারহানা দুজনে বিয়ে করেছেন, এই ঘটনাটা অনলাইনে এখন তোড়পাড় শুরু হয়ে গেছে। আসলে কতটুকু যুক্তিক যে তারা কি আসলেই বিয়ে করেছেন নাকি সিঙ্গেল আছেন, এই তথ্যটাই আজকে এই ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। এদিকে আরেক জুটি বাংলাদেশের প্যাঙ্কিংয়ের শাইলা সাথী এবং রিয়াজ কি শুরু করেছেন লাইভে এসে, নাকি আরোহী মিমকে আবারও নতুন করে জাগানোর চেষ্টা করছেন? আবার অনেকে ধারণা করছেন শাইলা সাথীর সঙ্গে বর্তমানে সম্পর্কে গড়ে তুলেছেন মিরাজ। এমন কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। চলুন আপনারা মূল ভিডিওতে দেখে আসুন।
ব্যারিস্টার রুমিন ফারহানা, একই কথাই বলবো নাকি যে এই যে ইনভেস্টমেন্ট, ইমোশনাল ইনভেস্টমেন্টের কথা যেটা ইশরাক বললেন, so why didn't it happen in your life?
আমি ইমোশনাল ইনভেস্টমেন্টের আগে আমি আমার ফ্রেন্ডদের কথা একটু বলি।
আচ্ছা,
ইশরাক তো বলছিল আমরা মেয়ে হওয়ার কারণে আরো যেটা সমস্যা হয়েছে, আমি তো girls school, girls college, Holy Cross school, Viqarunnisa college, আমার সব বন্ধু মেয়ে এবং তারা কেউই পলিটিক্সের ব্যাপারে একেবারেই উৎসাহী না। মানে এখনো যদি কেউ আমাকে ফোন দিয়ে মানে এই কথা সেই কথা বলে, আচ্ছা দেশের প্রধানমন্ত্রী কে, এখনো কি হাসিনা, আমি খুব অবাক হব না। হ্যাঁ, একদম, just because we grew up together, আমরা একসাথে মানে আমাদের জীবন এত বছর পার করেছি আমরা একসাথে, so still we are very close friends. But তারপরে যেটা হয় যে এক ধরনের একা একা বোধ হয়, because আমার জীবনটা এত বেশি পলিটিক্স কেন্দ্রিক, আমার সমস্ত চিন্তা, আমার টাইম ইনভেস্টমেন্ট বলেন সবকিছুই এত বেশি দেশ এবং রাজনীতিকে ঘিরে যে কি হতে যাচ্ছে। রাজনীতি কিন্তু খুব দারুণ একটা পাশা খেলা। আপনি একটা চাল দেবেন, আপনার প্রতিপক্ষ একটা চাল দেবে, আপনার বন্ধু আরেকটা চাল দেবে, এই তিনটা চাল আপনাকে ব্যালেন্স করতে হবে। হ্যাঁ, সো এই খেলাটার মজা যদি একবার আপনি বোঝেন, আপনি এই খেলা থেকে বেরোতে পারবেন না। যে কারণে একবার যে রাজনীতিতে ঢোকে ও কিন্তু রাজনীতি থেকে বেরোতে পারে না।
বিয়ে করতে গেলে কি রাজনীতি থেকে বের হতে হবে?
রাজনীতিতে আসবার সাথে বিয়ের তেমন কোনো বিরোধ নাই, তবে যারা রাজনীতিতে একেবারে ঢুকে যান তারা সাধারণত একটু লেট ম্যারেজ করেন। আমার বাবাকে আমি দেখেছি, he got married when he was fifty two.
সো বিয়েটা আসলে আমার মনে হয় রাজনীতিবিদদের ওই যেটা বলছিল জেল জুলুমের একটা ব্যাপার থাকে, পলিটিক্সটা কোন দিকে যাচ্ছে সেদিকে ফোকাসটা অনেক বেশি থাকে, সো মানসিক ইনভেস্টমেন্ট যেটা সেটা আর অতটা হয়ে ওঠে না। আর আমি যেহেতু এমন একটা পরিবেশে বড় হয়েছি যেখানে আসলে আমাকে এই কথাগুলো সাধারণত বাঙালি পরিবারে কি হয় বারবার রিপিটেডলি বলা হয় যে তুমি কবে বিয়ে করছো বা তুমি কবে বিয়ে করবে। আলহামদুলিল্লাহ এবং আল্লাহকে অশেষ ধন্যবাদ, আমাকে এরকম কিছু আসলে আমার ফ্যামিলি থেকে রিপিটেডলি শুনতে হয় না কখনো।
ফ্যামিলিতে কতজন আছেন? ইশরাক কি বিবাহিত?
আমি আমার বড় বোন আছে, আর আমার ছোট ভাই, আর আমার মা। আমরা তিনজন। আমার বোন দেশের বাইরে থাকেন, উনি তার তিনটা বাচ্চা হয়েছে এবং ফ্যামিলি নিয়ে হাজবেন্ড সহ she settled abroad. আর আমার ছোট ভাই, ওর he is also married, ওরও বাচ্চা হয়েছে তিন চার মাস আগে। আর আমি সিঙ্গেল এখন। জানি না এটা নিয়ে কি কোশ্চেন করবেন কিনা।
তো আমরা কি আমরা কি ইশরাকের জন্য পাত্রী খুঁজবো?
না, আমি ডেফিনেটলি বিয়ে করব। যেটা আমি আমার এই প্রশ্নটা আমার অনেক ফেস করতে হয় বিভিন্ন, স্পেশালি রাজনীতি করলে তো এটা এলাকায় গেলে ওখানে মুরব্বীরা তো বলে, আর আত্মীয়রা তো রয়েছেনই যে কবে কেমনে কি। তো জীবনে ওরকম কেউ ছিল না যে আমি জাস্ট করে ফেলবো, সেরকমও ছিল না। সো একটা বিয়ে তো আসলে এমনি করে ফেলা যায় না, it's also an emotional ইনভেস্টমেন্টের বিষয় থাকে। তো এইসবের মধ্যে আসলে ওই জিনিসটা হয়ে ওঠেনি, তো হোপফুলি এখন হবে আর কি।
অনেক আপন দেখাবে আমাকে, আলটিমেটলি সে আমার আপন না। আমি দিন শেষে একটা সময় না একটা সময় যে বুঝতে পারবো, ফিল করতে পারবো। কিন্তু যারা সত্যিকারের আপন মানুষ তাদেরকে হারানোর পর ওই লসটা যে হেরে যায় তার না, যে হারায় তার। তার জন্য লাইফে আগে বাড়ো ভাই, লাইফে যা সামনে আসবে সব সুন্দর হবে, সব ভালো হবে। যদি কোনো কিছু লাইফে না থাকে, না হয়, তাহলে ওটা ভালোর জন্য হয়েছে, আলহামদুলিল্লাহ। কান্নাকাটি করব, দুই দিন চিল্লাবো, কাঁদবো, ইচ্ছা মতো ডিপ্রেশনের শেষ পর্যায়ে যাব, তারপরে যে উঠে দাঁড়াও, এই যে যে স্ট্রং তুমি হইছো, এই স্ট্রং তোমাকে সামনের লাইফে অনেক হেল্প করবে। তো এটাই যে
হ্যাঁ, আমি আহ, আসলে <clears throat> নিজেকে যতটুকু পরিমাণ স্ট্রং করতে মানে পারতেছি এখন, যেটা আমি কিছু মাস আগে পারতেছিলাম না। আমি যেটা একটু আগে বললাম যে আমি মানে মনে হইতেছিল যে আমি হেরে গেছি বা হেরে যাচ্ছি, পারতেছি না, সবকিছু থেকে লিভ নিয়ে নিব, মানে এমন একটা ব্যাপার নিজের মধ্যে চলে আসছিল। তো আমার ডিসেম্বরে একটা কথা মনে আছে, আমাকে সজীব ভাই একটা কথা বলছিল যে তুমি তার জন্যই এক সিঁড়ি হচ্ছে পা নিচে নামায়ও, যে তোমার জন্য নামে, তার জন্য নামায়ও না, যে তুমি একটা পা সিঁড়ি নিচে নামানোর পরেও সে আর নামলো না, তো সে যেহেতু করতেছে না তুমি কেন? তো আমি মানে এই এই কথাটা আমার মাঝে মধ্যে মনে পড়ে। তো এখন নিজেকে আসলে স্ট্রং বলা যায় না, এখন অলরেডি স্ট্রং হয়ে গেছে। এখন নিজেকে এত হ্যাপি রাখতেছি, এত ভালো রাখতেছি, এইটাই। এখন আর অন্য কিছু আসলে চোখে পড়েও না বা অন্য কিছু মনে করিও না।
না, শোনো ভাই, আর দিন শেষে মানুষ কখনো আহ, সঠিক রাস্তা থেকে সরে যে ভালো থাকতে পারে না, এটা হচ্ছে মেন মেন ব্যাপার। আর ভালো মানুষ পাওয়াই তো টাফ। ভালো মানুষ পেয়ে যদি আমি হারাই ফেলাই, আমার না লস। ওই যে যারা সম্পর্ক ধরে রাখতে চায়, যারা যে কোনো বন্ধুত্ব হোক বা ভাই বোন হোক, যে কোনো সম্পর্ক মূল্য বুঝে ওই সম্পর্কটা নষ্ট না করে ধরে রাখতে চায়, একজন দেখবা সেটা নষ্ট করতে চায় আর একজন ধরে রাখতে চায়। আরে ভাই আই রে আই রে, নষ্ট করিস না রে, করিস না রে, ছেড়ে যাস না রে, যাস না রে, বোঝাইতে বোঝাইতে তাদের পাগল হয়ে যাবে তারা। কিন্তু ওই মুহূর্তে অপরদিকের ইয়াগুলা বুঝতে চায় না যে আসলে এরা আমাদের ভালো চায়, এরাই আমাদের আসলে আপন মানুষ। সো দিন শেষে না ওরা হারায়, ওরাই হারাচ্ছে লাইফ থেকে। তুমি কিছু হারাই হারাও নাই, তুমি যদি পাও সামনে সেটা পাবা, আল্লাহ দেয়, আল্লাহ দিবে। যদি ভালো মানুষ হয়ে থাকো অবশ্যই দিবে।
হ্যাঁ, ইনশাল্লাহ। আহ, এখন আসলে অন্য কিছুতে ফোকাস দিচ্ছি না, জাস্ট আমার স্টাডি আর আমার ক্যারিয়ার, এই দুটো নিয়েই খুব ভাবতেছি, আর আমার ফ্যামিলি। তো ইনশাল্লাহ সবকিছু ভালো ভালোই হবে। আমার আর কয়েক বছরের মধ্যে আমার অনার্স শেষ হয়ে যাবে।
বাবা মার দোয়া থাকলে, বাবা মার দোয়া থাকলে অনেক কিছু হয়। আন্টিকে টাইম দাও আর অনেস্ট থাকো ভাই লাইফে। যাই করো দশ জনের সাথে ঘোরো, ঠিক আছে, দশ জনের সাথে ঘোরো, বাট বলো যে হ্যাঁ তুমি ঘোরার জন্যই ঘুরতেছো। বাট একটা ইনোসেন্ট সোল, যেই যেই আত্মাটা ইনোসেন্ট, যে আত্মাটা কোনো মানুষ কেন্দ্রিক হয়ে থাকে, ভরসা বিশ্বাস, এই জিনিসটা যদি নষ্ট হয়, বিশ্বাস কর ভাই, এর থেকে কষ্ট কিছু নাই পৃথিবীতে। এমন কষ্ট, এমন সিচুয়েশন কোনো শত্রুর সাথেও না হোক লাইফে। এই একটা জিনিস নিয়েই চলো লাইফে, যে একটা একটা জিনিস হারাইছে, একটা বন্ধু হারাইছে, বা একটা সিচুয়েশনে তুমি হয়তো থেমে গেছো, তোমার লাইফটা অনেকখানি সাফার করছে, এর মানে তোমার জন্য সামনে ভালো কিছুই আসতেছে। তুমি একটা খারাপ চ্যাপ্টার পার করতেছো, মানে তোমার সামনে তোমার জন্য ভালো কিছু আসতেছে। তোমাকে ধৈর্যের পরীক্ষা তুমি দিয়ে নিজেরই স্ট্রং বানাচ্ছ ওই সামনের সিচুয়েশনের জন্য।
হ্যাঁ, ডেফিনেটলি। আশা করি ইন ফিউচারটা খুব ভালো হবে, কারণ এখন যেহেতু অনেক ভালোই আছি, তো ফিউচার আরো ভালো হবে আশা করা যায়।
হুম ইনশাল্লাহ ভাই, দোয়া দোয়া থাকলো সবাই ভালো কিছু করো লাইফে। আর যেটা আমি বলবো যে আফসোস রাখার দরকার নাই, ঠিক আছে, আফসোস রাখার দরকার নেই, বাট
না, আফসোস আসলে লাইফে থাকে না। আহ, যখন মনে হয় যে যে ওগুলোতে আমরা না যাই, মানে যদি আমি আমি কোনো আমি যদি সৎ মানুষ না থাকতাম, আমি যদি ভুল কিছু করতাম, তাহলে হয়তো বা আমার কাছে আফসোসটা থেকে যেত বা রিগ্রেট ফিল হইতো।
না আফসোস না আফসোস রাখো না এই জন্য যে মানুষ হারাইছো, কিন্তু আফসোস তো থাকেই না।